শারদ সম্মান দু হাজার পঁচিশ কাকদ্বীপ ডট কমের বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি বর্ণালী সংঘ প্রবচন। এই কথা রেখেছেন ওনারা ওনাদের মণ্ডপ সজ্জায় এবং মা উমা। প্রায় প্রত্যেকটি মণ্ডপ, যতগুলি মণ্ডপ আমি পৌঁছেছি আমার শারদ সম্মানের টিম নিয়ে, প্রত্যেকটি মণ্ডপে মা উমা সামনে যখনই এসেছে তখনই মনটা স্নিগ্ধ শান্ত হয়ে গিয়েছে। তখন মনে হয়েছে যে দুর্গোৎসবটা যেন সারা বছর থাকে। এই মায়ের আরাধনা যারা করছেন তাদের সকলকে শারদ সম্মানে সম্মানিত করার ইচ্ছা আমাদের রয়েছে, কিন্তু তবুও কিছু বাছাই পর্ব রয়েছে। সেই বাছাই পর্বের নিরিখে এবছরের শারদ সম্মান এই মুহূর্তে দু হাজার পঁচিশের শারদ সম্মান কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে বিসি জুয়েলার্স ও স্টার ফুড কোর্টকে সঙ্গে নিয়ে আমরা তুলে দেব বর্ণালী সংঘের হাতে। প্রত্যেকটি বছর নানা রূপে সেজে ওঠে নানা মণ্ডপ, আর আমরাও ঘুরে দেখাই আপনাদেরকে। কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে সবাইকে শুভ শারদিয়া। আপনারা সবাই আমাদের পেজে নতুন হলে একটু পেজটা ফলো করে দেবেন এবং অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে মতামত জানাবেন যে এবছরের শারদ সম্মান আপনাদের কেমন লাগলো। তার সঙ্গে মণ্ডপ এবং পুজোর আচার সব মিলিয়ে আপনাদের ভালো লাগার কথা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। কাকদ্বীপ ডট কম তোমার সাথে তোমার পাশে। আমরা প্রত্যেকটি মণ্ডপের মতো এই মণ্ডপেও কর্মকর্তাদের ভালো লাগার কিছু কথা এবং আপনাদের সবাইকে উপহার দিতে গিয়ে ওনারা কিভাবে এগিয়ে চলেছেন একটু শুনে নেব।
নমস্কার। সর্বপ্রথম ধন্যবাদ জানাই কাকদ্বীপ ডট কম, যাদের একটা এত সুন্দর পরিকল্পনা, এই যে শারদ সম্মান, এটা বিগত বছরেও কয়েক বছর ধরে ওনারা দিচ্ছেন এবং এবছরও ওনারা এসছেন এবং আমাদের মণ্ডপ তৈরি থেকে এখনও অবধি প্রতিটা পদক্ষেপে ওনারা ওনাদের যে পেজ রয়েছে সেখানে ওনারা আপডেট দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই কাকদ্বীপ ডট কমকে এবং তার সঙ্গে কাকদ্বীপ ডট কমের যারা স্পন্সর করেছে তাদের সকলকে ধন্যবাদ জানাই। আর আমরা এবছর আমাদের প্রতিমা জেলার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার পঁচিশে জেলার সেরা প্রতিমা হিসাবে নির্বাচিত হয়েছে। সেই জন্য আমরা এই আমাদের যে আনন্দ, যে গৌরব গৌরবময় যে মুহূর্ত, এটা আমরা শুধু বর্ণালী সংঘ নয়, সকল কাকদ্বীপবাসীর সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। আমরা আশা করি কাকদ্বীপ, এই দক্ষিণ চব্বিশ প্রাণকেন্দ্র কাকদ্বীপ, সাগর, পাথর, নামখানা, বকখালি, বিভিন্ন দ্বীপ দ্বীপাঞ্চল থেকে মানুষ বিভিন্ন কাজের জন্য কাকদ্বীপে আসে, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন কাজে। দুর্গাপুজোর পাঁচ দিন মানুষ ছুটে আসে, একই টানে ঠাকুর দেখবে, নতুন প্যান্ডেল দেখবে, নতুন কিছু ভাবনা দেখবে, এই আশা নিয়ে আমরাও প্রতি বছর মানুষকে সেই রূপ কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। এবছর আমাদের যে থিম রয়েছে বাষট্টিতম বর্ষে বর্ণালী সংঘের প্রবচন। এই প্রবাদ প্রবচনকে আমরা জীবনে চলার পথে কিছু কিছু সময় আমরা মেনে চলার চেষ্টা করি।
কারণ আমাদের জীবনে চলার পথ যাতে সঠিক হয়, কারণ আমাদের জীবন প্রতিটা পদক্ষেপে ভুল ভ্রান্তিতে ভরে যাচ্ছে। এই প্রবাদ প্রবচনগুলি যদি আমরা মেনে চলি তাহলে আমাদের চলার পথ অনেক সঠিক হবে, আমাদের দিশা সঠিক হবে। সেই জন্যই এই প্রবাদ প্রবচনের উপর ভিত্তি করে আমরা আমাদের থিম বা মণ্ডপ নির্মাণ করেছি। আমাদের ভেতরে আমরা বিভিন্ন রকম ডাল কড়াই, ভুসিমাল দ্রব্য, তেজপাতা, শুকনো লঙ্কা, ফুচকা বিভিন্ন রকম সামগ্রী ব্যবহার করেছি। এইভাবেই আমাদের এই পুজো আমরা আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যারা এখন অবধি মণ্ডপ দেখেননি আপনারা আসবেন, আপনারা নিরাশ হবেন না, সুন্দর কিছু উপহার পাবেন দু হাজার পঁচিশ দুর্গোৎসব বর্ণালী সংঘের পক্ষ থেকে। Three cheers for Barnali Sangha, three cheers for Barnali Sangha, three cheers for Barnali Sangha.